এই ডাকসুর আমেজ ছড়িয়ে পড়েছে বাংলাদেশের সীমানার বাইরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইরা যে যেখানে রয়েছেন বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু নজর রাখছেন, তাদের সবার চোখ ডাকসুতে। এবং এই ডাকসুতে আমরা দেখতে পাচ্ছি যে উমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখপাত্র ছিলেন এবং সেখান থেকে তিনি ডাকসুতে প্যানেল দিয়েছেন। সেই প্যানেলের যারা এজিএস, জিএস এবং যারা বিভিন্ন পদে প্রার্থিতা করছেন ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আজকে থেকে যেহেতু প্রচারণা শুরু হয়েছে, এটি ভিন্ন ধর্মী প্রচারণা, গোলাপ দিয়ে আপনারা শিক্ষার্থীদের কাছ থেকে চাচ্ছেন ভোট। এই বিষয়টা আমাদেরকে
আমরা আমরা একই সাথে শিক্ষার্থীদের কাছ থেকে ভোট চাচ্ছি গোলাপ দিয়ে, তবে আমরা মিডিয়া কর্মীদের কাছ থেকেও গোলাপ দিয়ে শুভেচ্ছা বিনিময় করতে চাই, কারণ আপনারা সুন্দর একটি পরিবেশ নির্মাণের জন্য কাজ করবেন। কেউ যেন হচ্ছে মিডিয়ার উপর প্রভাব খাটিয়ে একটি হচ্ছে মানে ক্যাম্পাসে সাম্রাজ্য বা ক্যাম্পাসে দখলদারিত্ব প্রতিষ্ঠা করতে না পারে, সে বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। আমরা সে জায়গায় মিডিয়ার বন্ধুদেরকে হচ্ছে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে চাচ্ছি যে আপনারা আমাদের জন্য হচ্ছে কাজ করবেন এবং ক্যাম্পাসের সুন্দর সৌহার্দ্যমূলক জিনিসগুলো তুলে ধরবেন।
অসংখ্য ধন্যবাদ গোলাপের জন্য।
আমরা ক্যাম্পাসে সন্ত্রাসের রাজনীতি চাই না, আমরা ক্যাম্পাসে অস্ত্রের রাজনীতি চাই না, আমরা ক্যাম্পাসে দখলদারিত্বের রাজনীতি চাই না। আমরা চাই না ক্যাম্পাসের কোনো শিক্ষার্থী পাশ করার পরে তাকে দলীয় পরিচয় আটকে দেওয়া হবে। আমরা এই জিনিস আমরা চাই না। আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত গেস্ট রুম, গণরুম কালচার আমরা ফিরে আসতে চাই না।
আমরা একটু যদি বলি যে এই যে ফুলটা আপনি আমাকে দিয়েছেন, এই ফুলেও কিন্তু কাটা রয়েছে, মানে প্রত্যেকটা সুন্দরের পেছনে কিন্তু একটা অসুন্দর বা মানে সুন্দরকে নষ্ট করার জন্য আমার হাতে যদি এই কাঁটাটা ফুটে যায় রক্তাক্ত হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই এটা আপনাদেরকে যত্ন করতে হবে। আসলে ফুল যেমনটি দিচ্ছেন এর মধ্যেই কিন্তু একটা উদাহরণ রয়েছে যে আসলে এর মধ্যে ভালো মন্দ দুটোই আছে।
হ্যাঁ ইয়েস, ভালো মন্দ দুটো আছে। তবে আপনি যখন দেখবেন যে হচ্ছে আমরা নির্বাচন করছি, কষ্ট করছি, তবে আমরা জানি যে একটা ফুল পাবো, তো এর পথে যে কাঁটাগুলো আসবে, যে বাধাগুলো আসবে, সেগুলোকে আমরা আসলে যে কষ্টগুলো হবে সেগুলোকে আমরা আসলে
এই দীর্ঘদিন পর আমরা দুই হাজার উনিশের পর, এবং যেহেতু করোনা ছিল, করোনার পরে একটা টার্মোয়েল ছিল, এরপর আমরা বিপ্লবের মধ্য দিয়ে এই বিজয় সূচিত হয়েছে, আপনারা ফ্রন্টলাইনার ছিলেন, সেই জায়গা থেকে এর আগে ডাকসু নির্বাচন যে অনিয়মিত ছিল তার পেছনে অন্যতম কারণ ছিল এই নির্বাচনে যাতে সহিংসতা এবং নানা ধরনের অস্ত্রের ঝনঝানিরও আমরা শুনেছি যে অনেকে এগুলো বলতো, কিন্তু এখন এই ডাকসু নয় তারিখে নয় সেপ্টেম্বর যে নির্বাচন হবে সেখানে আপনারা দেখছি যে একটা সৌহার্দ্যের পরিবেশ এরই মধ্যে করে ফেলেছেন এবং আপনারা বলছেন যে কেউ হেরে যাবে না, আপনারা কেউ হারবেন না, এরকম একটি স্লোগান তুলেছেন।
একটি যাত্রা হিসাবে দেখছি। হ্যাঁ, ইয়েস, কেউ হারবে না। জি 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 আমি আপনারা জানেন যে আমি দু হাজার উনিশ সালের যে ডাকসু ছিল, সেই ডাকসুতে আমি সূর্যসেন হলের সাহিত্য সম্পাদক নির্বাচিত হয়েছিলাম স্বতন্ত্রভাবে। তখনও শিক্ষার্থীরা একটা আমাদের হলের শিক্ষার্থীদের একটা বিজয় হয়েছিল। তারা তাদের হলগুলোতে অন্যান্য হলগুলোর চেয়ে অপেক্ষামূলক কম নির্যাতনের শিকার হয়েছে। গেস্ট রুমের মাত্রাটা, নির্যাতনের মাত্রাটা একটু কম ছিল, হলের অবকাঠামো এবং খাবারের মান একটু উন্নত হয়েছিল।
আমি যেহেতু আপনি সূর্য সেনের ছাত্র, আমি একটু আপনাকে অ্যাড করতে চাই।
এবং হ্যাঁ হ্যাঁ
সেখানে একটা লাদেন গুহা, আমাদের সময় আমরা যখন দু হাজার ছয় বা সাতে আমরা একটা ক্যান্টিন ছিল লাদেন গুহা নামে, সেখানে আমরা পরবর্তীতে জেনেছি গণমাধ্যম কর্মী হিসেবে যে সেখানে গণরুম, ষাট জনের মতো এক রুমে দরজা জানলা ছাড়া।
ইয়েস ইয়েস
ওই লাদেন গুহা সম্পর্কে নিশ্চয়ই আপনি যেহেতু সূর্য সেনের মাস্টারদা সূর্য সেনের ছাত্র হিসেবে
হ্যাঁ আমি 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 এই গণরুমে থেকেছিও, আমি নিজেও থেকেছি ওইটাতে।
আপনি নিজেও থেকেছেন,
এবং আসলে ওইটা কি ভয়াবহ পরিবেশ যে আপনি ঢোকার সময় দেখবেন যে আপনার মধ্যে একটা ভয় কাজ করতেছে, হরর একটা পরিবেশ, যে না এখানে শিক্ষার্থীরা ভিতরে যাচ্ছে, কোনো জানালা নাই, ফ্যান চলতেছে, ভিতরে যাবেন একটা ফাঁপা গন্ধ বের হচ্ছে। এই যে পরিবেশ থেকে শিক্ষার্থীরা মুক্তি পেয়েছে, আমরা আর সেই দিকে ফিরতে চাই না।
ও ওটা কি জাদুঘর বানাবেন ভবিষ্যতে নাকি আপনার যদি নির্বাচিত হন,
না, সেটি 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 হলের অন্যান্য কাজে ব্যবহৃত হবে, কারণ আমাদের হলে হ্যাঁ প্রপার ব্যবহার হবে।
মানে ওটা প্রপার?
আমাদের হলের জায়গার সংকট আছে, আমাদের হলে কাজের সংকট আছে, আমরা চাই শিক্ষার্থীদের জন্য সে জায়গাটা ভালোভাবে ব্যবহার হোক।
ধন্যবাদ আপনাকে, আপনার জন্য শুভকামনা।
জি, আপনাকে thank you.
যেহেতু আপনি আমাকে ফুল দিয়েছেন, আপনার জন্য ভালোবাসা, এর বাইরে কিছু দিতে পারলাম না।
জি, আপনাকে ভালোবাসা।
ধন্যবাদ। আপনারা দেখছেন যে এভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের প্রতিটি চত্বরে আমরা দেখলাম যে চত্বরের বাইরেও বিভিন্ন আবাসিক হলে শিক্ষার্থীদের প্রচারণা, মানে যারা ক্যান্ডিডেট হয়েছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারা কিন্তু মুখরিত করে তুলেছেন ক্যাম্পাস। একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, সেই পরিবেশের মধ্য দিয়ে নয় সেপ্টেম্বর বিজয়ী হবে প্রত্যেকেই। তারা বলছেন যে কেউ হেরে যাবে না, এই ডাকসু হচ্ছে সবার একটি সুন্দর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি উন্নয়নমুখী, গবেষণামুখী একাডেমিক কার্যক্রম যাতে সাকসেসফুলি এখানে শিক্ষার্থীরা করতে পারে, নিজেদের ক্যারিয়ারের জন্য সর্বোচ্চ উৎকর্ষতা যাতে এখান থেকে সাধন হয়, সেটি তারা করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে দেখছেন। আমাদের কোনো পরামর্শ যদি থাকে আমাদের এই ব্লগ নিয়ে বা আমাদের এই কাজ নিয়ে, নিশ্চয়ই নিচের নাম্বার এবং ইমেইলে আপনারা জানাতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।